পাট্টু কাতানের নাম হয়তো তোমরা সবাই শুনেছো, আমি অনেকবার দেখিয়েছি, বাট আজকে যে পাট্টু কাতানটা তোমাদের জন্য নিয়েছি, এই পাট্টু কাতানটা কিন্তু আমি মানে ফার্স্ট টাইম দেখাচ্ছি। কালার অপশন প্রথমেই বলে দিই, ডাস্টি কালারের মধ্যে যাচ্ছে, সিমিলার সিমিলার কিছু কালার দেবো। পাড়ের জন্য আমাকে আলাদাভাবে ভিডিও করতে হচ্ছে, যেমন যেই কালারটা আমি ফার্স্টে তোমাদের কাছে নিয়েছি এই কালারটারই আরেকটাও তোমাদের দেবো, যেটার মধ্যে এই কন্ট্রাস্টটা আলাদা হবে। তাই ম্যাম প্লিজ অপশন দিয়ে বুকিং করবেন, আর একটা কালারের উপর সবাই প্লিজই করবেন না। তো যাই হোক, শাড়িটার প্রথমেই একটা ফোকাস হবে শাড়িটার পাড়ের ডিজাইনটা। পাড়টা জাস্ট দেখে নেবে, অসাধারণ একটা পাড়ের মধ্যে চলে যাচ্ছে, তার সাথে অসাধারণ একটা বুটার মধ্যে চলে যাচ্ছে। প্রাইসটা অসাধারণ দিয়েছি তোমাদের জন্য। পাট্টু কাতানে যাচ্ছে, কোয়ালিটি ভীষণ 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 ভালো। কিন্তু এইটুকু বলতে পারি, যেই দামে আজকে পেতে চলেছেন এই দামে কিন্তু নেক্সট দিন পাবেন কিনা কোনো গ্যারান্টি নেই, কারণ অফারের অফারের ভিডিও, শুধুমাত্র অফারেই তোমরা এই কালেকশনটা পাচ্ছ। তাই প্লিজ ম্যাম জলদি জলদি বুকিংটা করে নেবে। ওয়াও, সি দা কালেকশনটা, বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে। পুরো ডিজাইনটা, এটা কিন্তু বডি গাছের যে ডিজাইনটা করা হয়েছে, সব থেকে বড় কথা হলো রোজ গোল্ড জারি দেওয়া হচ্ছে, কপার জারি উইথ তোমাদের সিলভার জারি, দুটো জারি ইউজ করে তোমাদের এই ভিডিও মানে শাড়িটা রেডি করা হয়েছে। ফুল বডিটাই তোমাদের এরকম কাজ যাচ্ছে। আঁচলের কাজটা তো ভালো করে দেখেই বুঝতেই পারছো কতটা সুন্দর। আর বডি যে পাড়ের ডিজাইনটা, এটা কিন্তু ক্লোজলি দেখলে বুঝতে পারবে ভীষণ পরিমাণে গ্লেজি একটা কোয়ালিটির মধ্যে যাচ্ছে, মানে গ্লেজি একটা জারির মধ্যে। আর এই যে বডি সানফ্লাওয়ারের ডিজাইন রয়েছে বডির মধ্যে, অ্যান্ড ফুল লুকিংটা জাস্ট দেখে নেবে, অসাধারণ একটা লুকিং এ চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকসটা, মাইন্ড ব্লোয়িং। জাস্ট বডির ডিজাইনটা দেখো, একটা তোমাদের সানফ্লাওয়ার মানে সিলভার অ্যান্ড কপারের মধ্যে আছে, একটা পুরো গোল্ড মানে কপারের রয়েছে, এইভাবেই রেডি করা রয়েছে। আর এটা হচ্ছে তোমাদের আঁচলটা। এত সুন্দর শাড়িটার সাথে একটা সুন্দর একটা ব্লাউজ পিসও দিয়েছে, যেই ব্লাউজ পিসটা দেখলে তোমরা সত্যি ফিদা হয়ে যাবে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, অসাধারণ দেখতে। তাই আমি যাতায়াতই তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওটা ছোটর মধ্যে ভালো করে বুঝে নিতে পারো। This is the next colour option তোমাদের জন্য। কালার গুলো সবই কিন্তু আলাদা আলাদা, তাই ভিডিওটা যেটা দেখছো সেটাই তোমরা পাবে। তো তাড়াতাড়ি করে তোমরা বুকিংটা করে নেবে, ঠিক আছে? কারণ যেই শাড়ি আমি তোমাদের কাছে এখন দেখাচ্ছি, এই শাড়িগুলো কিন্তু কিছুক্ষণের জন্য রয়েছে, তাই ম্যাম প্লিজ জলদি জলদি বুকিং না করলে কিন্তু শাড়িটা পাবেন না। চমকে যাওয়ার মতো কালার নিয়েছি, যেই কালারগুলো সিরিয়াসলি বলছি কোনো শাড়িতেই পাওয়া যায় না, চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে বিক্রি করার মতো দামেও পাওয়া যায় না। সেই শাড়ি যদি আজকে আমি তোমাদের বলি যে হাজারের তলায় দিচ্ছি, তাহলে ব্যাপারটা কত সুন্দর গিয়ে দাঁড়ায়, তাই না? তো চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে একদম royal mid night blue, royal blue বলবো না, মিড নাইট ব্লুর সাথে তোমাদের পার্পেল কালারের কম্বিনেশনে চলে মধ্যে চলে যাচ্ছে। তার মধ্যে যাচ্ছে অসাধারণ লেভেলের একটা বর্ডার, জাস্ট দেখে নাও, সানফ্লাওয়ারের মধ্যে চলে যাচ্ছে, পাট্টু কাতানে যাচ্ছে। আর এই লুকিংটা কোথায় আর লুকিয়ে রাখবো, এত সুন্দর লুকিংটা। এই যাচ্ছে লুকসটা, বিউটিফুল একটা ডিজাইনে চলে আছে, বিউটিফুল একটা কোয়ালিটি, অসাধারণ একটা কালারে চলে আছে। তোমাদের কাছে আবারও বলবো ম্যাম, আপনারা প্লিজ একটুখানি অপশন দিয়ে বুকিং করবেন, প্রচুর অপশন রেখেছি আপনাদের কাছে, যেটা ভালো লাগবে সেটাই অপশন দিয়ে বুকিং করতে পারবেন। বাট হ্যাঁ, এইটুকু বলি, এই শাড়িটার ব্যাপারে বলে দিই, এই শাড়িটা কিন্তু কোনো রকম যে মানে ডার্ক কালার হবে সেটা কিন্তু হবে না, সব কটা কালারই আপনারা দেখে বুঝতে পারছেন সব ডাস্টি কালারের মধ্যে রয়েছে। আর শুধু নর্মাল শাড়ির সাথে একদমই মেলাবে না, এটা অনেকটা হাই মেটেরিয়ালে রয়েছে। আপনারা হয়তো দেখলেও বুঝতে পারবেন, যারা শাড়ি সবসময় পরেন তারা হয়তো একটু হলেও বুঝবেন যে এটা কি কোয়ালিটিতে আছে, এটার দাম কত থাকার কথা আর কত আমি দিচ্ছি। তো একটু তাড়াতাড়ি বুকিংটা সেরে ফেলবেন, কারণ এই জন্য যেটা আছে একদম বটল গ্রিন কালারের মধ্যে, তার মধ্যে তোমাদের বডির ডিজাইনটা জাস্ট দেখে নেবে, সানফ্লাওয়ারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন দিয়ে দেওয়া হয়েছে, উইথ তোমাদের ঝালর দিয়ে দেওয়া হয়েছে। তাই তোমরা কিন্তু জলদি জলদি এত সুন্দর অফারটা মিস করো না, জলদি জলদি বুকিং করে নাও। ভাবো তো এত সুন্দর শাড়িটা যদি এরকম একটা দামে তোমাদের জন্য আবারও একটা পার্পেলের মধ্যে বাট আনকমন টেস্টের মধ্যে চলে আছে। সব থেকে ফিদা করা জিনিস হলো এই দুটো পাড়, মানে পাড় দুটোর দিকে চোখ সরছে না, সেরকম লেভেলেরই পাড়ের ডিজাইন দিয়ে দেওয়া হয়েছে। আর এই যাচ্ছে লুকিংটা, ওয়াও না ওয়াও কিনা বলো? যদি ওয়াও হয় তাহলে এখনই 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 কোন থেকে ওয়েট করছিলাম যে এই কালারটা আমি কখন দেখাবো, ফাইনালি দিয়ে দিলাম। এই যে তোমাদের ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরতে হবে, সিরিয়াসলি বলছি চোখ ধাঁধিয়ে যাবে, চোখ সরাতে পারবে না অন্য কোনো দিকে, এমনই একটা কালার কম্বিনেশন। প্রাইসও ভীষণ রিজনেবল, জলদি জলদি একটু টুইস্ট রয়েছে তাই তোমাদের আমি দেখিয়ে দিলাম। একটু সিমিলার সিমিলার কালার দেখাবো, কারণ আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে সব ডাস্টি কালারের মধ্যে রয়েছে আর সিমিলার সিমিলার কালার রয়েছে। তোমরা ভালো করে বুঝে শুনে একটা একটা করে স্ক্রিনশট দিয়ে বুকিং করে নেবে। খুব সুন্দর সুন্দর কালার, বিয়ের সিজন বলো যাই বলো, সবসময় নিজেদের সবসময় যে ডার্ক কালার পরে সেটা কিন্তু এখন কিন্তু ট্রেন্ডিং চলছে ডাস্টি কালার। আর ডাস্টি কালারের মধ্যে এরকম কালার কম্বিনেশন পেলে আর এরকম দামের মধ্যে পেলে আর এরকম ডিজাইন পেলে তখন আর কোনো কথাই নেই। আর হ্যাঁ, আপনারা যারা ভাবেন এই শাড়ি আমরা দোকানে গেলে পাবো কিনা, অ্যাবসলিউটলি আপনারা দোকানে আসলেও পাবেন। জলদি জলদি সব ভিজিট ভিডিও, সেটা হলো পার্পেল কালারের মধ্যে, এটাও একটা আলাদা সিরিজে চলে আছে। প্রাইস ভীষণ রিজনেবল রেখেছে। আবারও বলবো ম্যাম, আপনাদের যদি বিশ্বাস নয় যে এটা কোয়ালিটি সব থেকে আলাদা পাচ্ছেন, প্রিমিয়াম পাচ্ছেন, তাহলে সব ভিজিট করুন। শপেও এই কালেকশন রয়েছে বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে। আর আজকে এই শাড়িটার দাম কত দিচ্ছি? মাত্র আর মাত্র মাত্র আর মাত্র আর মাত্র আর মাত্র কত জানেন? মাত্র আর মাত্র চলে যাচ্ছে নাইন ফিফটি। শুধুমাত্র যা যা স্ক্রিনে নাম্বারে বুকিং করবে, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে তারা পাবে শুধুমাত্র নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা, free shipping all over India. Nine fifty এত সুন্দর কালেকশন পেলে অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। আজকে ভিডিও শেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, তার জন্য ভালো থাকবে।